আবার চলে এলাম গাইস আর একটা লোকেশানে। আজকে আমাদের শ্যুট হচ্ছে গাইস বেলঘরিয়াতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানের মধ্যে ফাইনালি আমাদের প্রত্যেকটা মেকআপের কাজ কমপ্লিট এখানে। তো এখন দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে পাঁচটা মতো বাজতে যায়। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা লুক দেখতে পাচ্ছ এখানের মধ্যে। তো গাইস দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমাদের এই হচ্ছে next model. Hey guys, welcome back to my channel. তো আমি অর্পণ, তোমরা দেখছো Arpan Vlogs. তো আবার চলে এলাম গাইস আর একটা লোকেশানে। আজকে আমাদের শ্যুট হচ্ছে গাইস বেলঘরিয়াতে। তো যেখানে আমাদের রিসেন্ট এই যে স্টুডিওটার মধ্যেই প্রিয়াঙ্কাদের স্টুডিওতেই কাজ হয়েছিল, শিব মনসা বলে একটা কনসেপ্টে কাজ হয়েছিল, সেখানে সায়ন কাজ করেছিল। তো আমাদের প্রজেক্টটা খুব সুন্দর হয়েছিল। তো আবার একটা গাইস আমরা এখানের মধ্যে আজকে আমাদের ব্রাইডাল শ্যুটের কাজ চলছে। আজকেও সেমনি তোমরা যেমন দেখেছিলে এর আগে আমাদের একটা শ্যুট হয়েছিল তিনখানা মডেলের দক্ষিণেশ্বরে, তো তেমনি গাইজ এখানের মধ্যে তিনখানা মডেলের কাজ হচ্ছে। আর এখন বাজে হচ্ছে গাইজ এগারোটা। আর আজকের টেম্পারেচারটা মানে খুব খুব গরম গাইজ। আজকে তিরিশে এপ্রিল, বুঝতেই পারছো আজকে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে ওয়েদার অ্যাপে দেখাচ্ছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি যাবে। এখন প্রায় ধরে নাও বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি মতো রয়েছে এগারোটার সময়, আর বারোটা থেকে চেঞ্জ হয়ে একদম পঁয়তাল্লিশের ছোবে। বুঝতেই পারছো কতটা গরম। তো মানে এটা হচ্ছে পুরোপুরি অ্যাসবেস্টারের, দক্ষিণেশ্বরটাও তোমাদের যেমন বলেছিলাম এটা হচ্ছে পুরোপুরি অ্যাসবেস্টারের উপর, টিনের যে অ্যাসবেস্টার, তো সেখানের মধ্যে ভেতরে এসি চলছে, তার সত্ত্বেও এতটা গরম, তার সত্ত্বেও মানে এসিটা কাজ করছে না ঠিকঠাক। আর তাও বুঝতেই পারছো আজকে তিনজনের মডেলের তিনটে আলাদা মেকআপ আর্টিস্ট, তো সেখানের মধ্যে মানে আজকে খুব কষ্ট হতে চলেছে, কারণ যেহেতু গরমটা একটু বেশি পড়েছে বলে, না হলে তো গাইস তিনখানা মডেল নামানো কিছুই নয় তো সেরকমভাবে। তো চলো ভেতরের দিকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি। আজকের এখন প্রায় শাড়ি ফাড়ি পরানো হচ্ছে, তো তারপর মেকআপ হবে। তো আজকে যা যা তোমাদেরকে ব্লগটা দেবো অল্প করেই দেবো, কারণ তিনখানা মডেল বুঝতেই পারছো, যদি প্রত্যেকটা ভিডিও যদি আমি তোমাদেরকে বিহাইন্ড the scene দেখাতে যাই তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো ভেতর দিকটা যাই, দেখাচ্ছি তোমাদের আজকে। তো চলো বন্ধুরা ভেতর দিকটা যাই, তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ এখানে কাজ স্টার্ট হয়ে গেছে, তিনখানা মডেলের কাজ চলছে এখানে, প্লাস এখানে প্রিয়াঙ্কা দিরও লাস্টে দিয়ে কাজটা হবে। তো দিদি আজকে কি কি কাজটা হচ্ছে একবার বলো।
আজকে আমাদের স্টুডেন্ট এক্সাম আছে, তো ব্রাইডাল হচ্ছে, রিসেপশন হচ্ছে, আর একটা নন বেঙ্গলি লুকস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তোমারটাও বলো।
এবার আমারটা সিক্রেট।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা একদম লাস্টের দিকেই দেখতে পাবে তোমরা। আর দেখতে পাচ্ছ তিনখানা মডেলের খুব সুন্দর এখানের মধ্যে কাজ চলছে, এখানে দেখতে পাচ্ছ। তো চলো একদম মেকআপের কাজগুলো কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদেরকে একদম লাস্টের দিকে প্রত্যেকটা শ্যুটেই বিহাইন্ড the scene আমার ব্লগে দেখাই। তো এই ব্লগটাতেও তোমরা দেখতে পাবে তিনখানা মডেল প্লাস তো আমি তোমাদেরকে বললাম যে লাস্টের দিকে যেটা একদম একটা ইউনিক কনসেপ্টের একটা কাজ আছে আজকে, তো সেটাও তোমরা দেখতে পাবে। তো চলো এখানের মধ্যে আমি তোমাদেরকে শর্ট করে যতটা সম্ভব এখানে মেকআপের কয়েকটা শর্ট দেখিয়ে একদম লাস্টে একদম শ্যুটের দিকে চলে যাব।
A few inches later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানের মধ্যে ফাইনালি আমাদের প্রত্যেকটা মেকআপের কাজ কমপ্লিট এখানে। তো এখন দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে পাঁচটা মতো বাজতে যায়। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা লুক দেখতে পাচ্ছ এখানের মধ্যে। আর এই লুকটা পুরোপুরি কমপ্লিট করে দেখতে পাচ্ছ ও একদম সব থেকে ছোটো মেকআপ আর্টিস্টও। একবার তোমার নামটা বলো।
মেঘা দাস।
মেঘা দাস। আর একবার মডেলের নামটা একবার বলো।
সুস্মিতা।
তো দেখতে পাচ্ছ কি সুন্দর লুকটা একটা ক্রিয়েট করেছে ও। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে এখানে একটা সাবেকি ব্রাইডালের দিকে, এটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর কাজটা করেছে। একবার নামটা বলো।
লিপস্টিক হয়নি।
হ্যাঁ না ঠিক আছে, সেটা প্রবলেম নেই।
স্নেহা পাত্র।
শ্রেয়া পাত্র। আর তোমার নামটা বলো, জোরে বলো একটু।
মিমি দাস। মিনি দাস।
মিনি দাস। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ, এখনো জাস্ট কয়েকটা কাজ বাকি আছে। তো এখানে পরপর কাজ হবে, তারপর একটা একটা করে এখানে শ্যুটের কাজও কমপ্লিট করবো আমরা। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওইদিকে একটা কাজ করছে, ও অনেক ছোট গাইস। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে ও চুলের কাজটা করছে, এটা একটু সময় লাগবে এই পুরোপুরি কাজটা কমপ্লিট করতে।
অফ করে দে, ওইটা অফ করে দে, লাইটটা অফ।
আর তোমাদেরকে তো লাস্টে একদম যে প্রিয়াঙ্কা দির যে একটা লাস্টে একটা ইউনিক যেটা কনসেপ্টে কাজ আছে সেটাও তো তোমাদেরকে বলবো, দেখাবো। তো চলো একদম যাচ্ছি হচ্ছে এখানের মধ্যেই, আর ব্লগটাকে বেশি লেন্দি না করে একদম যাবো হচ্ছে চলো একদম শ্যুটের বিহাইন্ড the সিনের দিকে। তো ফার্স্ট আমরা যেটা যাবো হচ্ছে আজকে ওর যে শ্যুটটা, তো সেটা আগে কমপ্লিট করবো। তো চলো একদম দেখা হচ্ছে শ্যুটের বিহাইন্ড the সিনের দিকে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছ আমাদের শ্যুটের কাজ একদম চালু হয়ে গেছে এখানে। তো এখন গাইজ বাজে পাঁচটা দশ পনেরো মতো। আর দেখতে পাচ্ছ আমরা আজকে যে ব্যাকড্রপটা ইউজ করি সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এটা ইয়েলো কালারের ব্যাকড্রপ, আর পেছনে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা ঝাড়বাতি, আর এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। তো দেখতে পাচ্ছ লুকটাও খুব সুন্দর লাগছে। তো চলো এরকমই শ্যুটের কাজ দেখতে থাকো তোমরা, এই শ্যুটের বিহাইন্ড the scene. তারপর আরও তো মডেল রয়েছে, তারও কাজ তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমাদের কাজ পুরো কমপ্লিট। এবার জাস্ট মেকআপ আর্টিস্টের সাথে এখানে ছবি তোলা হচ্ছে। তো এখন বাজে ধরে নাও সে আমাদের মেকআপ স্টার্ট হয়েছিল এগারোটা নাগাদ, তো সেখানে কমপ্লিট হতে হতে সাড়ে তিনটে চারটে, আর এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ফার্স্ট শ্যুটের কাজ কমপ্লিট হলো ফটোশ্যুটের। তো এই লুকটার পর যাবো হচ্ছে অন্য আরেকটা লুকে, আর ভিডিওর কাজগুলো একদম লাস্টে আমরা করবো সেগুলো। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে মোটামুটি খুব সুন্দর হয়েছে লুকটা, দেখতে পাচ্ছ। এরপর নেক্সট এখানে দেখতে পাচ্ছ আরও দুটো লুক আছে, আরও একজনের মেকআপের কাজ রয়েছে, সেটাও মেকআপ এখানে হবে। প্রায় আজকে চারখানা মডেলের কাজ হলো এখানের মধ্যে। তো চলো এই কাজটার পর আরেকটা শ্যুটের দিকে যাচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমাদের এই হচ্ছে নেক্সট মডেল। তো এবার দেখতে পাচ্ছ আমাদের শ্যুটের কাজ চালু হয়ে গেছে এখানের মধ্যে। তো চলো প্রথম কাজের পর আমরা যাচ্ছি হচ্ছে সেকেন্ড কাজ। দেখতে পাচ্ছ ট্র্যাডিশনাল এখানে একটা লুক দিয়েছে ব্রাইডাল, তো খুব সুন্দর দেখতে পাচ্ছ এখানে লুকটা। তো চলো এবার যাবো হচ্ছে একদম শ্যুটের বিহাইন্ড the সিনের দিকে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
দেখতে পাচ্ছ এখানের মধ্যে আমাদের সেকেন্ড মডেলের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাবো হচ্ছে আমরা থার্ড মডেলের দিকে। আর তারপর তো একদম দেখতে পাচ্ছ ওইদিকে প্রিয়াঙ্কা দি একটা যেটা ক্রিয়েটিভ কনসেপ্টে যেটা কাজ আছে সেটা একদম লাস্টের দিকে কমপ্লিট হবে, সেটা মেকআপ চলছে এখন দেখতে পাচ্ছ। তো চলো এবার যাবো হচ্ছে একদম থার্ড মডেলের দিকে। আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে মেকআপ আর্টিস্ট, আর এই দেখতে পাচ্ছ এই মডেল। তো চলো একদম যাচ্ছি হচ্ছে একদম থার্ড মডেলের একদম শ্যুটের বিহাইন্ড the সিনে। তো দেখতে পাচ্ছ এখানে শ্যুটের কাজ চালু হয়ে গেছে থার্ড মডেলের আমাদের। আর এখন প্রায় বাজছে ধরে নাও ছটা মতো বাজতে যায়। তো মেকআপ হতেই যা সময় লাগছিল প্রায় ছটা মতো বাজতে যায়। তো এখানে আমি দেখতে পাচ্ছ প্রায় মেকআপ হতেই যা সময় লাগিয়েছে, আর মানে জাস্ট না না ইয়ে দিয়েছি, ওডোনিল দিয়েছি। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে মানে প্রায় দুখানা কমপ্লিট হয়ে গেল, প্রায় আধ ঘন্টাও লাগেনি, দশ পনেরো মিনিট করে এক একটা ছবির কাজ করতে যা সময় লাগলো। তো এবার থার্ডের দিকে যাবো, তারপর এই মডেলের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এবার যাবো ভিডিওর দিকে। ভিডিওর পর তো আর একটা প্রজেক্ট রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো, একদম ক্রিয়েটিভ যেটা কাজ। তো চলো এই শ্যুটের বিহাইন্ড সিন তোমরা দেখো।
তো গাইজ আমাদের তৃতীয় নম্বর কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ এখানে মেকআপ সব শ্যুট ফুট ঠিকঠাক হয়ে গেছে।
এমন ভাবে দেখবে, হ্যাঁ, এবার চোখে দেখা যায়, হ্যাঁ ঠিক এরকম ভাবে।
তো এবার যাবো হচ্ছে আমরা একদম ফোর্থ মডেলের দিকে। তো দেখতে পাচ্ছ এটাই আমাদের একটা ইউনিক কনসেপ্ট ছিল।
আমি তোমায় বলে দেবো, হ্যাঁ, মুখ কতটা নামবে তুমি সেই অনুযায়ী মুখ এ করবে।
তো এটা হচ্ছে গাইজ বুঝতেই পারছো এটা বিনোদিনী লুক দেওয়া হয়েছে।
আচ্ছা একটু অল্প সরে যাবে,
তো চলো এর শ্যুটের আমি তোমাদেরকে বিটিএস দেখাচ্ছি, তারপর ব্লগটাকে এন্ডও করতে হবে কারণ অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। তো চলো যতটা শর্টের মধ্যে আমি তোমাদেরকে ভিডিওর কাজটা দেখানোর চেষ্টা করছি। তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের শ্যুটের কাজ পুরোপুরি কমপ্লিট। তো এখানের মধ্যে প্রায় ঘড়িতে এখন বাজে হচ্ছে আটটা আটচল্লিশ মতো, মানে নটা মতো বাজতে যায়।
প্রিয়াঙ্কা এখান থেকে একা বেরোতে পারবে না,
তো চলো গাইজ এমনিতেই জানি যে আজকে চারখানা মডেলের কাজ, তো ভিডিওটা একটু বড় হবে, তো দেখবো কতটা কি ছোট করে বানানো যায়।
খুবই প্রবলেম কিন্তু কাজটা
তো গাইজ আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তো আবার দেখা হচ্ছে গাইজ আমার অন্যান্য কোনো ভিডিওতে।
আমি পাটা কেটে নেবো প্রিয়াঙ্কার ভাই।
টাটা।